থেকে, তাই এখন মহামায়ার সামনে দাঁড়িয়ে আছে।
সন্তানের মা হয়েছে, তুমি জানো না।
আগে মহামায়াকে দর্শন করুন। লাইভে চলে আসুন সকলে, তাড়াতাড়ি চলে আসুন।
তোমার মার গর্ভে ছিলে, তুমিও জানো না। তোমরা ভগবান
ও দিদি ভাই, আমাকে দেখাওনি, আমার চোখে অনেক জল।
গর্ভে থেকে ভগবান যে কথা বলে, গর্ভে থাক, তুমি যখন ছিলে তখন মাতৃগর্ভে তোমার ভগবান কোথায় বসার আসন দিয়েছিল বলতে পারবে? ভগবান তোমার সঙ্গে কথা বলেছিল, শব্দ দিয়েছিল ভগবানকে যে আমি পৃথিবীতে গিয়ে তোমার নাম ধাম করব।
সকলে দর্শন করুন, চলে আসুন। শুভ সন্ধ্যা। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। সকলে চলে আসুন লাইভে, মহামায়া দর্শন করুন, জগৎ জননী,
বসার জায়গা কোথায় দিয়েছিল? তোমার চরণের উপরে বসেছিল ভগবান। আমারও চরণের উপরে বসার জায়গা দিয়েছিল।
জগৎ জননীকে দর্শন করুন। সকলে চলে আসুন লাইভে।
সন্তানের চরণের উপরে বসা।
আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে।
আমরা মাতৃগর্ভে ছিলাম, পা উপর দিকে থাকে আর মাথা তোলার দিকে থাকে। সন্তান আজ মাথা হয়ে এসেছে, কত পরে মা না মাথা তোলার দিকে থাকে।
লাইভে চলে আসুন সরাসরি।
ঊর্ধ্ব পথে মেরুদণ্ডী জননী জঠর কুণ্ড।
দেবযানী দি চলে এসছে, জয় মা। দেবযানী দি শুভ সন্ধ্যা।
তাহলে সন্তানের মাথাটা নিচের দিকে থাকে,
লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ দিদি।
এই জায়গায় ভগবান বসে, তার মার এই জায়গায় বসার জায়গা।
এবার তুমি বলো দিদি, ঠিকঠাক দেখতে পাচ্ছ কিনা?
এই হলো আমাদের পরিচয়, জন্মের পরিচয়। তুমি মা হিসাবে বলছো, তুমি যদি মেয়ে হিসাবে বলি বলা যাবে না মার সঙ্গে মিথ্যা কথা বলে। মা হিসাবে বলছো, তুমি আমার মা, তোমার সঙ্গে আমি কেন তো খারাপ কিছু দিতে পারবে না, মাও তো খারাপ ভাবতে পারবে না।
সকলে লাইভ দর্শন করুন, সকলে চলে আসুন আর আমাকে জানান মাকে কেমন লাগছে। দেবযানী দি একটু তুমি জানাও তো মাকে ঠিকঠাক লাগছে কিনা।
মার সঙ্গে ভালো মন্দ সব কিছু দুজনের কথা বলা যায়।
আচ্ছা পাচ্ছি। আচ্ছা দেবযানী দি বলছেন পাচ্ছি, তাহলে ঠিক আছে।
এই যে মা, তুমি সূর্য সুখের দুঃখের কথা যদি আমার সঙ্গে বলো, কি করবো আমি জানো? একটু ধারে গিয়ে বলবো ওই মেয়েটা তো ঠিক সব জব্দ আছে। আর মার সঙ্গে বলবে মা জব্দ হচ্ছে বলবে না, চোখ সে মন্দ কথা কথা বলবে না।
জগৎ জননীকে দর্শন করুন, জয় মা। মহামায়ার দর্শন করুন সকলে। আমিও লাইভে চলে এলাম সব কাজ ছেড়ে, আপনারাও চলে আসুন লাইভে, সরাসরি লাইভে আসুন।
আর মানুষের কাছে দুঃখের কথা বলো না, মানুষ উপহাস করে, উপহাস কথা বলো।
আর সবার কাছে একটাই অনুরোধ, লাইক কমেন্ট শেয়ার করুন। যারা এখনো নতুন বন্ধু সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইব করুন। জগৎজননীর দর্শন করুন সকলে। মা এখন শুধু তাঁতেই পরছেন দিদি। হ্যাঁ একদম ঠিক কথা, মা এখন শুধু তাঁতেই পরছেন। সকালেও তাঁত পরেছেন, সন্ধ্যেবেলাও তাঁত পরেছেন। হালকা মানে সবজে সবুজ রঙের আর কি, আর জরির পাড়। সকলে চলে আসুন, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। লাইভে চলে আসুন সকলে, সকলে লাইভে চলে আসুন। শুভ সন্ধ্যা সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন। জগৎ জননীর দর্শন করুন সকলে।
হুম।
সকলে চলে আসুন লাইভে। আমি চলে এসেছি সুতপা, আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে। আদ্যাশক্তি আরতি চলছে লাইভ, সরাসরি আপনারা দর্শন করুন। মহামায়ার আরতি দর্শন করুন সকলে মিলে। মায়ের আশীর্বাদ সন্ধ্যেবেলা নিয়ে নিন, জগৎজননীর আশীর্বাদ সন্ধ্যেবেলা নিয়ে নিন সকলে। জগৎজননীর আশীর্বাদ সকলে নিয়ে নিন। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে। অবশ্যই লাইক করুন, লাইক করুন, সকলে লাইক করুন, সকলে লাইক করুন, সকলে লাইক করে দিন, লাইক করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন সকলে, সকলে লাইক করে দিন। জগৎ জননীর নামে লাইক করে দিন, একটা করে লাইক করে দিন দেখা মাত্র। শুভ সন্ধ্যা, আমার সমস্ত বন্ধুদেরকে জানাই শুভ সন্ধ্যা। লাইভ দর্শন করুন সকলে, আর একটু করে লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু শেয়ার করে দিন, একটু লাইক করুন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে দিন। সকলে লাইক করে দিন। মহামায়ার আরতি চলছে, আপনাদেরকে এত সুন্দর দৃশ্য শেয়ার করছে, আপনারা একটু লাইক করে দিন, একটু লাইক করে দিন। যারা এখনো জানেন না লাইক করে দিন, লাইক শেয়ার কমেন্ট করে দিন, আর একটু শেয়ার করে দিন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে দিন। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে, দক্ষিণেশ্বর আদ্যাপীঠে আমি দাঁড়িয়ে আছি। মহামায়ার আরতি চলছে, যাকে দেখলেই সবকিছু ভালো হয়ে যায়, মন ভালো হয়ে যায়, সব সমস্যা মিটে যায়। তার দর্শন করুন। আপনার মোবাইলে সেই দর্শন দিচ্ছেন মা। সন্ধেবেলা সাড়ে ছটা, সকালবেলা সাড়ে দশটা আপনারা লাইভ দর্শন করুন। মন খারাপ থাকলে আমার চ্যানেলটা একবার সার্চ করুন, ভালো লাগবে। সকাল ছটার থেকে রাত্রি বারোটা পর্যন্ত আমি মহামায়ার ভিডিও দিই, মহামায়ার বিভিন্ন দৃশ্য আপনাদেরকে দেখাই। সকলে দর্শন করুন, সকলে দর্শন।
সকলে দর্শন করুন মহামায়ার লাইভ দর্শন করুন জগৎ জননীর। আরতি হয়ে গেল মায়ের। সকলে দর্শন করুন, লাইভ দর্শন করুন, সকলে সকলে লাইভ দর্শন করুন, জগৎ জননীকে দর্শন করুন সকলে। অবশ্যই লাইক করুন, লাইক শেয়ার কমেন্ট করে দিন, একটু লাইক করে দিন। নমো আদ্যায় নমো বৎস প্রবক্ষ্যামি ত্রস্তং মহাফলম জপঠে সততং ভক্তা শৈব বিষ্ণুবল্লভ। মৃত্যুর্ব্যাধিং ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্রা লভেতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি দোমাসো বন্ধনা মুক্তি। বিপ্রবক্তা শ্রুতং যদি মিতবৎসা জীববৎসা সন্মাসাং শ্রবণং যদি। নৌকায়ং সংকটে যুদ্ধে পঠনা জয়মাপ্লুয়াৎ লিখিতা স্থাপদ গেহে নাগ্নিচোরং ভয়ং কচিত। রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্নাং সর্বদেবতা। ওং হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গল। ইন্দ্রাণী অমরাবত্তা অম্বিকা বরুণালয়ে যমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা মহানন্দায় অগ্নিকোণে চ বায়ব্যাং মৃগবাহিনী নৈরিত্যাং রক্তদন্তা চং ঐশানাং শূলধা। পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজায় দেশে চ কামাখ্যা নীলপর্ব।
কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়ং মাহেশ্বরী বারাণস্যা অন্নপূর্ণা গয়া ক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মাহেশ। ক্ষুধাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী শুক্লপক্ষশ্চ কৃষ্ণাশৈকাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তং হিং রাবণ ধ্বংস কা। চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথিনী মধুকৈটভ ঘাতিনী বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা আদাস্তবং মিমং পূর্ণং জপঠে সততং। সর্বজরং ভয়ং নশ্যাৎ সর্বব্যাধি বিনাশানাম কোটিতীর্থং ফলং তস্য লভতে নাত্র সংশয়। জয়ামি চাগ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী। শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কুমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরী। নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারুদ্রী মহাভয় বিনাশ। ইতি ব্রহ্মজামলে ব্রহ্মনারদ সংবাদে আদ্যাস্ত্রস্তং সমাপ্ত। সকলে দর্শন করুন, লাইক কমেন্ট শেয়ার করে দিন, লাইক করে দিন।
তাং নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং। ওং অচ্যুতাং কেশবাং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অচ্যুতাং কেশবাং বিষ্ণুং হরিং সত্যং হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানাং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে। কালী কালী মহাকালী কালীকে পরমেশ্বরী নন্ত করে দেবী নারায়ণী নম। ওং মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরম মহাপাপং হরং দেবং মকরায় নমঃ।
ওং নমো ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমস্তে জলদাভাস, নমস্তে জলশায়িনে, নমস্তে কেশবানন্ত বাসুদেব নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমো। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু লাইক কমেন্ট শেয়ার করুন। রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নম, কৃষ্ণ রাম চন্দ্রায় নম, রাম কৃষ্ণ দেবা নম, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নম, কৃষ্ণ রাম চন্দ্রায় রাম কৃষ্ণ দেবা নমো। যুগ অবতার রাম সর্বদেব দেবায় নমো। যুগ অবতার রাম সর্বদেব দেবায় নমো। সর্বধর্ম সমন্বয় সর্বভাব নমো, সর্বধর্ম সমন্বয় সর্বভাব নমো। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় কৃষ্ণ রাম চন্দ্রায় রাম কৃষ্ণ দেব কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় কৃষ্ণ রাম চন্দ্র রাম কৃষ্ণ দেব।
জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয় জয় মা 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 জয় জয় মা জয় মা জয় মা। একটু লাইক করুন, একটু সকলে লাইক করুন, লাইক কমেন্ট শেয়ার করে দিন। যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করুন। এত সুন্দর দৃশ্য দেখাচ্ছি, আমারও কোথাও উৎসাহ লাগবে। আপনারা যদি একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা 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 জয়। আজকের মতো লাইভ এখানেই শেষ করব, কারণ কালকে আবার সাড়ে দশটায় দেখা হচ্ছে আপনাদের সাথে। অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আর মন খারাপের কোনো জায়গা নেই, আমার চ্যানেলটাকে আপনারা সার্চ করুন Goriber hessel, খুব ভালো লাগবে। দেখি মা একটু দেখি। তাই চলুন আমিও চলে যাচ্ছি এবারে। সকলে ভালো থাকুন, মায়ের কাছে এটাই কামনা। জয় মা জয় মা। হরে হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hari বল। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন একটু, আর যারা নতুন বন্ধু একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর এই সুন্দর দৃশ্যগুলো দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকুন, এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। সকলে ভালো থাকুন, মা মায়ের কাছে যা চাইবেন তাই পাবেন। তাই সবাই প্রত্যেক দিন ভিডিওগুলো দেখুন, ভালো লাগবে। আর দেখা মাত্র একটু শেয়ার করে দিন। বল হরি বল হরি বল। জয় ভগবান শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় জগৎ জননী আদ্যা মায় কি জয়, রাধা কৃষ্ণ জিউ কি জয়, শ্রীমৎ অন্নদা ঠাকুর কি জয়, দুর্গা দেবী কি জয়। আবার কালকে দেখা হচ্ছে সাড়ে দশটায়। আমারও রাখতে ইচ্ছে করছে না, কেউ কিছু মনে করবেন না, মাকে দর্শন করুন। সকলে ভালো থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করে সঙ্গে থাকুন। দেখা মাত্র ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। মন্দির খোলার আগের যে ভিডিওগুলো দিই খুব ভালো লাগবে, প্রত্যেক দিন বারের যে ভিডিওগুলো দিই ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা। হরি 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 বল, হরি হরি। ভালো জয় জয় গোবিন্দ জয়, গোপাল জয় জয় গোবিন্দ জয়, গোপাল জয় জয় গোবিন্দ জয় জয় গোবিন্দ জয় জয় রাধা রমন হরি।